নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, মানে মোটামুটি 9টায়। তো উঠেই দেখো আমি বাড়িতে জানলা দিয়ে দেখছি বাঁশ পড়ে গেছে, অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু চা নিয়ে বসেছি, যেহেতু আজকে শিবরাত্রি, তো সকাল থেকে তো খাওয়া কিছু হবে না, আর চাই খাবো, লিকার চা। তাও মানে একদমই নির্জলা উপবাস করারই চেষ্টা করেছিলাম, কিন্তু সবাই বলছিল যে চাটা অ্যাটলিস্ট খাওয়া যায়, তো চাটা খেয়েই মানে 12টা অবধি থাকবো, তারপরে আমি চলে যাবো শিব মন্দিরে। তো আমি যখন হায়দ্রাবাদে থাকি তখন তো তোমরা জানোই আমি বাড়িতেই করি, আমার শিবলিঙ্গ রয়েছে, সেখানে শিব ভোলেনাথের মাথায় জল ঢালি। তো এখন তো সেটা সম্ভব নয়, এখানে তো আমি আনিও নি আমার শিব ভোলে বাবাকে, আর এখানে আমার শাশুড়ি মায়ের নেই, তো এর জন্য আমি বাইরেই যাব, বাইরে মন্দিরে গিয়ে সুন্দর করে পুজো করব। আর এই যে দেখো একটা সুন্দর মেকআপ বক্স, এটা হলো আমার বিয়েতে আমার শ্বশুরবাড়ি থেকে তত্ত্বতে দিয়েছিল। আমি এটা কোনোদিনও ইউজ করিনি, কিন্তু কত ইউনিক আর কত সুন্দর কিউট জিনিসটা দেখো, এই যে ব্রাশে করে এগুলো মেকআপ করার জন্য ব্যবহার করা হয়। তো আমি তো এগুলো কিছুই করি না, মানে এগুলো আমি সম্পর্কে কোনো আইডিয়াই নেই, কিন্তু জিনিসটা ভীষণ কিউট বলে আমার ভীষণ ভাল লাগছিল। আমি তাই ভাবলাম যে এটার একটা ভিডিও করি। এটা মানে পড়েই থাকে, মানে 8 বছর থেকে আমার ড্রেসিং টেবিলে পড়েই আছে, কিন্তু আমি কোনোদিনও খুলেও দেখি না বা ইউজ করা তো দূরের কথা। তো আজকে বের করে ভাবলাম অ্যাটলিস্ট একটা ভিডিও বানাই, আর এত বড় একটা বক্স এটা নিয়ে যাওয়াও সম্ভব হয় না। তো যা হোক, আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, 12টার পরে বেরিয়ে যাচ্ছি। আমি আমার বরের সাথেই যাব। এই যে একটা ঝুড়ির মধ্যে করে সমস্ত কিছু উপকরণ যা যা লাগে, যেগুলো আমার শ্বশুরমশাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, সেগুলো নিয়ে চলে গেলাম মন্দিরে। এই যে মন্দিরে প্রবেশ করছি, এখানে সবাই এসেছিল, এখানে অনেক মানুষের ভিড় হয়েছিল, অনেক ভক্তরা এসেছিলেন। তো আমি এখানে দেখো পুজো দেবো, এটা তো খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর একটা মন্দির, এত সুন্দর এনভায়রনমেন্ট, আর কিন্তু এত ভিড় যে এখান থেকে দূর থেকে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, আর কাছে গিয়ে সম্ভব নয়, কেউই যাচ্ছে না, ছিল ছেলেরা বাইরেই দাঁড়িয়েছিল ছেলেরা। তো আমাকে এভাবেই একটুখানি সুযোগ দেওয়া হলো, তো আমি শিবের মাথায়, বাবার মাথায় জল ঢাললাম আর মন ভরে পুজো করলাম। সত্যি বলতে এখানে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করালেন আর অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা করলেন। প্রত্যেকবার তো আমি এমনি পুজো করি, সেভাবে তো আর অঞ্জলি টঞ্জলি দিয়ে পুজো করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এবারে কিন্তু খুব ভালোভাবে অঞ্জলি দিয়ে পুজো করেছি। আর এত বড় মন্দির, যেখান দিয়ে বেরিয়েও কিন্তু আরও দু তিনটে মন্দির রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, সেখানে গিয়েও একটু প্রণাম করেছি। আর সামনে এই যে ধূপকাঠি জ্বালানোর জায়গা রয়েছে, সেখানে ধূপকাঠি জ্বালালাম, মোমবাতি ধরালাম, সেগুলোও করলাম। মানে এগুলো সত্যি করে আমার আজকে মনে হচ্ছিলো যেন উপোস করাটা সার্থক হয়েছে। মানে এত সুন্দর করে কোনোবার তো করতে পারি না, নিজের মতো করে নিজের ঘরের মধ্যেই যেটুকু করার আয়োজন করার সেটুকুই করতে পারি, বাইরে এসে এভাবে করার তো আর সম্ভব হয়ে ওঠে না, বুঝতেই পারছো। তো সেই কারণে এইবারের পুজোটা আমার কাছে অন্যরকমই স্পেশাল। আর হচ্ছে দেখো, বিয়ের আগে যখন আমি শিবরাত্রি করতাম তখন এরকমই বাইরে গিয়ে পুজো করতাম, বাইরে গিয়ে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসতাম। তো তখন একরকমের আনন্দ ছিল। তো তারপর থেকে তো আর সেসব হয় না, আর কোনোবারই এই সময় আসতে পারি না। এই সময় স্পেশাল পারপাসের জন্যই, তানিশের জন্যই আসতে হয়েছে আর মানে এসেছি আর কি। তো এই যে দেখো মন্দিরটা এত সুন্দর, আমি এখানে একটু হেঁটে আসছিলাম, আমি আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও তো, তখন অলরেডি আমার পুজো টুজো কমপ্লিট দেওয়া হয়ে গেছে। তো এদিকটা দেখো এরকম ছোট ছোট মন্দির রয়েছে, এই যে এইখানে বজরংবলীর মন্দির রয়েছে, কালী মন্দির রয়েছে, মনসা মন্দির রয়েছে। আর সামনে একটু জলের মধ্যে বিষ্ণু আর লক্ষ্মী এরকম একটা স্ট্রাকচার করা রয়েছে। আর ভেতরটা এত সুন্দর করে সাজানো গোছানো। আমার তো মনে হয় যখন এরকম পুজো পাঠ থাকে না, এমনি নর্মাল সময় এসেও কিন্তু বেশ এখানে বসে থাকা যায়। আর তারপরে দেখো সুপ্রিয় আমাকে একটু দুধ গঙ্গা জলটা খাইয়ে দিচ্ছে, আমার উপোসটা আমি ওখানেই ভাঙলাম আমার বরের হাতের দুধ গঙ্গা জল খেয়ে। তো ও একটু প্রসাদ খেয়ে নিল। আর তারপরে আমি ওকে একটু প্রণামও করে নিয়েছি। যাই হোক, ওটার ভিডিও করা হয়নি। তো এখন টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাব। তো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। আজকে আমি আমার নিজের শিব ঠাকুরের সাথে ভোলা বাবার পুজো করলাম, এটাও আমার কাছে অনেক প্রাপ্তি।